কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা। আজকে একটু দই কাতলা করব, তার জন্য দই কাতলা করার জন্য আমি পেটি নিয়েছি। গাদাতেও হয়, পেটি নিলে ভালো হয়, তাই পেটিগুলো ভাজছি। কতগুলো ভেজেছি আর এইগুলো ভাজছি, আর এইগুলো ভাজবো, তারপর দেখাচ্ছি। তেল মাছ ভাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার গরম মশলা ফোড়ন দিচ্ছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর এই যে পেস্ট করে নিয়েছি পেঁয়াজ এতে আর টমেটো আর কাঁচা লঙ্কা। তারপরে আদা রসুন পেস্ট দেবো, তখন আবার দেখাবো। এখন পেঁয়াজটা দেবো তেলের উপর দেখাচ্ছি। দেখুন গরম মশলা হয়ে যেতে এই যে পেঁয়াজটাকে তেলের উপর দিয়েছি, দিয়ে এখন পেঁয়াজটাকে ভালো করে কষাবো, তারপর ফিরে আসছি। করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই আদা আর এই যে রসুন, আদা দেবো, রসুনটা পরে দেবো। আর সবই আমি আলাদা আলাদা করে বেটে নিয়েছি। আর আদা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার রসুন দিয়ে কষাবো। পেঁয়াজ, আদা, রসুন এবার একসঙ্গে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে চলে এসছে একদম। এবার আমি কাজু কিশমিশ, এই কাজু, চার মগজ আর পোস্ত বাটা দেবো। দিয়ে আবার কষিয়ে নিয়ে আবার তেল ছাড়বে, তারপর ফিরে আসবো। বন্ধুরা দেখুন, পোস্ত মানে পুরোপুরিভাবে মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি টক দই দেবো। টক দইটা আমি মিক্সিতে ফাটিয়ে নিয়েছিলাম, এই যে টক দই দিচ্ছি। টক দই দিয়ে এলে খালি খালি নাড়তে হবে, নেড়ে নেড়ে এবার পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দই থেকে তেলটাও ছেড়ে গেছে। এবার আমি জল দেব, জল দিয়ে এটাকে মিক্সড করব। এতে বেশি ইয়ে হবে না।
তুমি চলে আসো, রেখে চলে আসো, রেখে চলে আসো।
জল দিয়ে দিয়েছি। এটা ফুটে উঠলে আস্তে আস্তে মাছগুলো দেবো।
তুমি এসে।
পরে ফিরে উঠে গেছে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি, অলরেডি দেওয়া হয়ে গেছে, এই দু পিস বাকি ছিল, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
দই কাতলা, দই কাতলা, দই কাতলা।
এবার একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি।
এগুলোই ধরবে।
এবারে ফুটবে, বেশি ফুটাবো না, মোটামুটি ফুটবে। তারপর একটু কসুরি মেথি ঘষে দিয়ে দেবো। হয়ে গেল দই কাতলা রেসিপি। গ্যাসটা জোরে দেবো, দিয়ে দেখুন কত সুন্দর কালার এসছে। আর একবার করবো, কারণ কড়াই অতগুলো ধরবে না। দেখুন একেবারে আমার তরকারিটা হয়ে গেছে, দই কাতলাটা হয়ে গেছে। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক ভালো থাকবেন। আর যদি দইটা একটু টক টক হয় একটু চিনি দেবেন, নিজেদের স্বাদ মতো আন্দাজ মতো নুন চিনিটা দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন। আবার বললাম, সবাইকে শুভরাত্রি, টাটা টাটা টাটা।